একশো পঁচিশ টাকা রেঞ্জের পর্দা আমাদের শোরুমে থাকবে। এই একটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন হচ্ছে টার্কিস কাপড়।
পর্দা।
এইটা ভাই যদি তিরিশ বছর ইউজ করেন সেম এরকম থাকবে, নষ্ট হবে না। অফার থাকবে তুফান অফার আপনার। নয়শো টাকার পর্দা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা পিস। চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে পর্দা আসে। বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে সরাসরি হোম ডেলিভারি। বিশ বছর গাড়ি লোন আপনার অটো পাস করে রয়েছে সম্পূর্ণ আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম,
এটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন ভাই, এটা আপনার চব্বিশ ক্যারেট স্বর্ণ দিয়ে তৈরি করানো হয়েছে।
স্বর্ণ মহল, ওরে
আপনি দেখেন।
চব্বিশ ক্যারেট স্বর্ণ, হ্যাঁ
এরপর দেখাবো আপনাকে কেজিএফ, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার চব্বিশে আপডেট আছে।
জোস,
একটা হচ্ছে বেলি ফুল ডিজাইন, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, অসাধারণ সুন্দর এটা।
একেবারে অসাধারণ অসাধারণ। চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় পর্দা গ্যালারি আলিফ পর্দা গ্যালারিতে। এটা হচ্ছে খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, যেখানে আসলে আপনার মনের মতো সকল পর্দা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। আমাদের সাথে কিন্তু আজকে আছেন আলিফ পর্দা গ্যালারির ওনার জহির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান আজকে আজকে অফার থাকবে তুফান অফার আপনার।
তুফান অফার।
এখানে ইসলামপুর থেকেও চাইতে আমাদের এখানে কম পাইবেন। নয়শো টাকার পর্দা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা পিস, এবং আপনি একশো পঁচিশ টাকা রেঞ্জের পর্দা আমাদের শোরুমে থাকবে।
আচ্ছা, একশো পঁচিশ টাকা থেকে শুরু,
জি, বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ারসেটও কোন, ইউনিয়ন সেটও কোন, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনি ডেলিভারি নেবেন।
তাই?
বাংলাদেশে চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে সরাসরি হোম ডেলিভারি। যেখানে বলা হয়েছে গাড়ি ঘোড়া চলে না, সেখানে আমাদের লোক যায় বাসা ডেলিভারি দিয়ে আসবে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি অনার। আমাদের ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, বনশ্রী থাকেন, যাত্রাবাড়ি থাকেন, আমাদের শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, একটা বিল্ডিং এর পরে পাইছেন আমাদের শোরুমটা।
আচ্ছা,
আর এখানে আছে চাইনিজ, চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে পর্দা আসে।
চাইনিজ পর্দা।
আর এই যে এগুলো হচ্ছে আমাদের এক কালার ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এগুলো সব এক কালার।
জি, এগুলো আমরা পাঁচ থেকে সাত মিনিট পরে আমরা এই ডিজাইন গুলো দেখাবো। আগে আমরা অফার পর্দাগুলো দেখা শুরু করবো।
আচ্ছা, অফারগুলো দেখি।
এই যে এটা হচ্ছে অরিজিনাল দেখছি তো অনেক ভারী কাপড়, এটা সেম অনুযায়ী পাওয়া যায়, সেগুলো রেট কম।
আচ্ছা
এইটাও আপনি দেখেন বিশ বছর গাড়ি লোন আপনি অটো পাস করে রয়েছে সম্পূর্ণ আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পর্দাও কিন্তু দেখেন।
ভাই এখানে আমরা পেস্টিন ইউজ করি, এই পেস্টিনের কারণে আলিফ পর্দা বাসটা ফুলে রয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, এক জানলা দুই পিস করে লাগবে, দরজা এক পিস করে লাগবে। এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
ছয় কুচি মাত্র চারশো পঞ্চাশ।
মামুন ভাই এটা সেম অনুযায়ী আছে, লোকাল পাওয়া যায়, সেগুলো রেট কম।
আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়।
আচ্ছা আচ্ছা
আপনি মাল নিয়ে চেক করবেন, দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন।
আচ্ছা,
একটা হচ্ছে ছয়শো টাকা পড়বে পিস, পার পিস রাখা যাবে ছয়শো টাকা।
ছয়শো টাকা পার পিস পড়বে। চমৎকার কালার।
আর এই একটা হচ্ছে আপনার গিয়ে চারশো আশি টাকা রাখা যাবে পিস।
চারশো আশি টাকা।
ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা আমাদের বিশাল বড় শোরুম আছে, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারী। যখনই আমাদের শোরুমে আসবেন, আলিফ পর্দা গ্যালারি লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারী দেখে আপনি পার্সেল কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
আচ্ছা
চারশো আশি।
আচ্ছা আচ্ছা, পরে
একটা পড়বে আপনাকে চারশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
ভাইজান এক জানলায় দুই পিস, দরজা এক পিস করে লাগবে। এই একটা পড়বে অনলি চারশো ষাট টাকা পিস।
চারশো ষাট।
এটা আমাদের ছয়টা বাজে, আমরা ছয়টা ফুল মিলিয়ে রাখছি। এবং এখানে যে আমরা পেস্টিংটা ইউজ করি, এই পেস্টিং এখানে পাঁচটা ফুলে রয়েছে, অনলি রাখা যাবে চারশো আশি।
হ্যাঁ আচ্ছা, চারশো আশি।
এই একটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র চারশো পঞ্চাশ।
এই একটা হচ্ছে হাজারি গোলাপ।
হাজারি গোলাপ দেখেন, খালি গোলাপ আর গোলাপ, প্রচুর গোলাপ রে ভাই, দেখেন ফুলের বাগান আসলে।
ভাই এটা আমার মনে হয় যে ফুলের বাগান, অনলি রাখা যাবে চারশো আশি।
চারশো আশি,
এই একটা পড়বে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এইটা হচ্ছে সম্পূর্ণ লটকন ডিজাইন,
আচ্ছা আচ্ছা, লটকন ডিজাইনের পর্দা।
এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। ভাই অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিচে ওয়াশওভার ভাঙিয়ে গেছে, এগুলো বিশ বছর আগে ভাঙবে না, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
আচ্ছা
এটা পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা আছে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা আচ্ছা
আপনি যখনই পর্দা ক্রয় করবেন আইলেটের রেটটা আলাদা আসবে।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখলাম আপনাকে একটা ডিজাইন, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
একটা ডিজাইন সুন্দর। আচ্ছা,
এগুলো আমাদের সব অফার থাকতেছে ভাইজান।
সব অফার।
একটা রাখা যাবে চারশো আশি, ছয় কুচি রাখা যাবে চারশো আশি।
চারশো আশি,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটাও রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস, এগুলো অফারে থাকবে।
চারশো পঞ্চাশ, খুব সুন্দর।
এই একটা হচ্ছে চারশো আশি টাকা পিস।
আচ্ছা,
এটা অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম অনুযায়ী আছে, সেগুলো রেট কম, পাতলা আমাদের দেশি। আপনি যখনই আমাদের পার্সেল নিবেন আগে চেক করবেন, তারপরে দেখে শুনে তারপর আপনি ডেলিভারি টাকাটা পেড করবেন। এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ।
একটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এরপর দেখা যাবে এটা একটা ডিজাইন, এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
একটা রাখা যাবে চারশো আশি টাকা পিস, চারশো আশি।
আচ্ছা,
একটা হচ্ছে ধামাকা অফার, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস, এটা চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম,
আর এই যেগুলো হচ্ছে পাতলা ডিজাইন, এগুলো একশো পঁচিশ টাকা পড়বে পিস।
শুধুমাত্র একশো পঁচিশ,
এগুলো আমাদের শোরুমে এসে নিতে হবে, একশো পঁচিশ টাকা পিস।
মাত্র একশো পঁচিশ টাকা পিস। আচ্ছা
জি, যারা আপনারা আমাদের ওইদিকে থাকেন, যেমন মৌচাক, শান্তিনগর, কাকরাইল থাকেন, আমাদের আনারকলি মার্কেটের দোতলায় শোরুম আছে, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারী, আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায়। সেখানে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারী দেখে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এই যেগুলো দেখান,
একটা
এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস।
ভাইজান এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, চারশো আশি।
চমৎকার একটা
এই একটা হচ্ছে ফুটবল ডিজাইন, এটা চারশো পঞ্চাশ টাকা পিস।
ফুটবল।
এই একটা রাখা যাবে ধামাকা অফারে, অনলি গিয়ে রাখা যাবে চারশো আশি টাকা পিস, ছয় কুচি চারশো পঞ্চাশ।
চারশো আশি, চারশো পঞ্চাশ।
এই একটা হচ্ছে ধামাকা অফার, অনলি রাখা যাবে ছয়শো টাকা পিস।
আচ্ছা,
এই একটা রাখা যাবে চারশো আশি।
চারশো আশি।
এরপরে রাখা যাবে চারশো সত্তর টাকা পিস, চারশো আশি।
আচ্ছা আচ্ছা
এই একটা হচ্ছে সর্ষে ফুল ডিজাইন, এটা আমাদের শোরুমে আপডেট আছে, অনলি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এরপর আপনি দেখাবো এখান থেকেই, এই একটা রাখা যাবে চারশো আশি, সরি এটা ছয়শো টাকা রেট আপনার, এটা ছয়শো টাকা, হ্যাঁ এটা ভুল ভুল করে ফেলেছি।
চারশো আশি, ছয়শো। আচ্ছা যাই হোক, সমস্যা নাই।
এরপর আপনি দেখাবো একটা চারশো আশি টাকা পিস।
আচ্ছা
এরপর দেখবো আপনার পর্দা সেতু ডিজাইন, এটাও চারশো আশি টাকা পিস।
আচ্ছা, পর্দা সেতু দিতে
এটা অরিজিনাল হোম ট্যাক্সের ভিতরে অনেক ভালো কাপড়, আবার সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম। আপনি অনেক মার্কেটে দেখবেন যে সেম ডিজাইন আছে, রেট কম, ওগুলো পাতলা আপনার। একটা হচ্ছে ফুটবল ডিজাইন, কাটা পাতা ডিজাইন, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস, ছয় গুছি।
ফুটবল।
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটাও চারশো আশি,
আচ্ছা
ছয় কুচি চারশো আশি টাকা পিস। এই একটা পড়বো আপনার ধামাকা মানে চারশো পঞ্চাশ টাকা পিস। এটা হচ্ছে দুবাই ডিজাইন পাইছেন চারশো পঞ্চাশ। একটা চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। এরপর আপনি দেখাবো একটা চারশো আশি টাকা পিস, ছয় কুচি।
আচ্ছা,
এরপর আপনাকে এখান থেকে দেখাবো আরো কিছু ডিজাইন। একটা হাজারি গোলাপ চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো আশি।
হাজারি গোলাপ।
একটা হলো চারশো আশি টাকা পিস। একটা হাজারি গোলাপ চারশো পঞ্চাশ টাকা পিস, এটা চারশো পঞ্চাশ। একটা রাখা যাবে চারশো আশি। এরপর আপনাকে একটা ছয়শো টাকা পিস, পার পিস ছয়শো, এগুলো চারশো আশি, চারশো আশি।
আচ্ছা
একটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস, একটা চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
আর যখনই আমাদের পর্দা নেবেন আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, কারণ এগুলো বিশ বছর পঁচিশ বছর নষ্ট হয় না।
আচ্ছা
অনেক দোকানদার আছে আপনাকে লোকাল আইলেট দিবে, সেক্ষেত্রে পর্দাটা বেশি দিন ইউজ করতে পারবেন না। আমাদের শোরুমে যখনই আসবেন, যারা মালিবাগ, রামপুরা, বাড্ডা, শান্তিনগর এবং যাত্রাবাড়ি থাকেন, আমাদের শোরুমটা হচ্ছে একবারে সহজ লোকেশন, ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট। খিলগাঁও তালতলা মার্কেটের সাথে দেখবেন যে খিলগাঁও থানা, থানার লগে আমাদের শোরুমটা আলিফ পর্দা গ্যালারি, একটা বিল্ডিং এর পরেই থানার সাথে বলা যায় কথা আপনার।
আচ্ছা, একদম থানার সাথেই।
এটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন ভাই, এটা আপনার চব্বিশ ক্যারেট স্বর্ণ দিয়ে তৈরি করানো হয়েছে।
স্বর্ণ মহল, ও
আপনি দেখেন মনে হচ্ছে সেম ওরকম ডিজাইন।
চব্বিশ ক্যারেট স্বর্ণ। হ্যাঁ
এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, সাতাইশশো টাকা পিস
অনেক কাস্টমার এক কোটি দেড় কোটি টাকা বাড়ি করে, সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা আপনার।
পর্দা। হ্যাঁ,
এরপরে গ্লাস আইলেট গুলো লাও, একটা ডিজাইন এসে আমাদের শোরুমে আপডেট, এটা ছয় কুচি ধামাকা অফারে রাখা যাবে অনলি ছাব্বিশশো টাকা পিস।
ছাব্বিশশো টাকা পিস,
ভাই এটা হলো স্বর্ণমহল, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর ডিজাইন, মনে হয় যে এটা স্বর্ণটা কাজ করে নিয়েছে আপনার।
চমৎকার ডিজাইন।
এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন, এটা ছয় কুচি ধামাকা অফারে অনলি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
আচ্ছা,
একটা হচ্ছে বেলি ফুল ডিজাইন, এটা মনে হয় যে সম্পূর্ণ সুতাগুলো এমব্রয়ডারি করা ভাইজান।
বেলি ফুল ডিজাইন। আচ্ছা,
এটা আমাদের ষোলোশো টাকা রেট ছিল, আজকে অফার থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো আপনাকে কেজিএফ,
কেজিএফ জোস
ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার চব্বিশে আপডেট আসছে, এগুলো ছয় কুচি অনলি রাখা যাবে উনত্রিশশো টাকা piece, two in one design.
Two in one. আচ্ছা,
আর এই যে এগুলো হচ্ছে বেলি ফুল ডিজাইন ভাই, এটা অরিজিনাল চাইনিজ পর্দা, এটা সেম অরিজিনাল আছে লোকাল ফাজার, সেগুলো রেট কম।
হুম, চাইনিজ পর্দা দেখেন,
এটা অনলি রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা পিস। পূর্বে রেট ছিল আমাদের ষোলোশো টাকা, আপনার ধামাকা অফার চলতেছে। এই একটা রাখা যাবে ষোলোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ।
এটার ভিতরে আপনার একটা কালার আছে, এটা বারোশো পঞ্চাশ টাকা পিস, মেয়েদের পছন্দের কালার।
আচ্ছা
এরপর আপনাকে এখান থেকে একটা কফি কালার, এটা বারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, বারোশো পঞ্চাশ, চমৎকার।
ভাই এটা হচ্ছে অরিজিনাল বেলি ফুল কফি কালার, অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস। এই যে এগুলো হচ্ছে আমাদের চোদ্দশো টাকা পিস।
আচ্ছা,
এই একটা কালার হবে চোদ্দশো, এই যে এগুলো হবে চোদ্দশো টাকা পিস।
চোদ্দশো
একটা হবে গিয়ে চোদ্দশো টাকা পিস। এগুলো হচ্ছে অ্যাম্বোস কাপড় আপনার অনলি গিয়ে চোদ্দশো টাকা পিস।
এমবস। আচ্ছা,
এরপর দেখবো আপনাকে আঙ্গুল পাতা ডিজাইন,
ও জোস ডিজাইন দেখেন, কত চমৎকার একটা কালেকশন।
এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার সাতাশশো টাকা piece, two in one design.
আচ্ছা,
এরপর দেখবো লেদার শার্টিং,
লেদার শার্টিং দেখেন।
এটা আমাদের শোরুমে একবার আপডেট আসছে, দেখেন এই ডিজাইন আরো সুন্দর। এটা ছয় কুচি ধামাকা অফারে অনলি রাখা যাবে সাতাশশো টাকা পিস। একটা হচ্ছে বেলি ফুল ডিজাইন, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, ছয় কুচি রাখা যাবে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
হুম,
এই একটা আছে বারোশো পঞ্চাশ।
আচ্ছা,
এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর,
চমৎকার, একদম সিলভার কালার।
এটা অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনি একটা ডিজাইন দেখাবো, দেখেন এটা আরো সুন্দর, যে এটা রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস।
এটা তো খুব সুন্দর আনকমন কালার আসছে একটা, সাতাশশো টাকা, জোস কালেকশন।
এরপর এটা রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস। এরপর আপনার একটা ডিজাইন আছে, এই দেন এই ডিজাইন আরো সুন্দর ভাই,
একটা ওরে কালার রে ভাই, দেখেন কি সুন্দর একটা পর্দা দেখেন, একেবারে টাসকি খেয়ে যাবেন।
এটা রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস। এই একটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন হচ্ছে তার্কিস কাপড়, যে এটা ভাই যদি তিরিশ বছর ইউজ করেন সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
তার্কিস কাপড়ের পর্দা।
অনলি রাখা যাবে আপনার কাছে ছাব্বিশশো টাকা পিস। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা আমাদের বিশাল বড় শোরুম আছে, উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। সেখানে যদি অরিজিনাল প্রোডাক্টটা নিতে চান তাহলে আলিফ পর্দা লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দাটা কিনবেন ঢাকা উত্তরা থেকে। উত্তরা আমাদের বিশাল বড় শোরুম।
আর এই আইলেটের রেটটা ভাইজান সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা আচ্ছা
এগুলো চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে।
আচ্ছা,
এগুলো রেটটা আমাদের সম্পূর্ণ আলাদা আসবে আপনার, যে এগুলো রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
খুব সুন্দর সুন্দর কিন্তু দেখেন
এরপর আপনি দেখাবো ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর একটা ডিজাইন। এই যে এগুলো হচ্ছে এসিআই কাপড়, এটা দুই গরমে ঠান্ডা আপনার।
এসিআই কাপড়, গরমে ঠান্ডা না,
এগুলো ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস এগুলো।
ভাই এটা পঞ্চাশ বছর ইউজ করবেন, সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
আচ্ছা
এরপর আপনার দেখাবো একটা মেয়েদের পিঙ্ক কালার ডিজাইন,
আচ্ছা, আপুদের পছন্দের কালার দেখেন, জোস কালার,
এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস। একটা হচ্ছে আপনার এই ডিজাইনটা আপনি দেখেন এটা কেমন সুন্দর, এটা রাখা যাবে অনলি আপনার ছাব্বিশশো টাকা পিস।
এটা খুব সুন্দর কালার। আচ্ছা,
এরপর দেখাবো একটা বাঁশপাতা ডিজাইন,
বাঁশ পাতা ডিজাইন দেখেন।
এটা ছয় কুচি রাখা যাবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ। একটা হচ্ছে ধামাকা অফারে ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
একটা হচ্ছে আপনার চেন মুকুট, আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আসছে, ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস। এরপর আপনার মালা মুকুট, এটা রাখা যাবে ষোলোশো টাকা পিস, পার পিস ষোলোশো টাকা।
মালা মুকুট, আচ্ছা ষোলোশো টাকা পিস,
একটা হচ্ছে ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
অসাধারণ অসাধারণ ভেলভেট।
এটা শোরুমে ছয় থেকে সাত হাজার টাকা রেট আছে।
আচ্ছা, এটা কিন্তু ভেলভেট কাপড় না?
জি জি, আমরা অনলি ধামাকা অফার দিচ্ছি অনলি কি আপনার এগুলো পড়বে কি আপনার অফার পড়বে অনলি কি পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা
এরপর আপনাকে একটা দেখাবো, এই যে এটা আমাদের শোরুমে আপডেট আছে,
আচ্ছা, দেখেন কালেকশনটা কি,
এটা ছয় কেজি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস। এরপর আপনাকে নেক্সট দেখাবো আপনার এখান থেকে একটা ডিজাইন, এই যে এটা এটা রাখা যাবে অনলি আপনার ষোলোশো টাকা পিস,
ষোলোশো টাকা পিস। দেখেন এটা কালেকশনটা দেখেন, জোস কালেকশন।
ছয় কুচি ষোলোশো টাকা। এরপর আপনার একটা ডিজাইন, এটা আমাদের শোরুমে আপডেট আছে, দেখেন এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
আচ্ছা, অসাধারণ কালার একদম দেখেন,
এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আনকমন ডিজাইন, এটা রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস। এই যে এই ডিজাইনটা আমাদের দেখেন, ওয়াও অসাধারণ সুন্দর।
একবারে অসাধারণ অসাধারণ।
এটা ছয় কুচি রেট দিচ্ছে অনলি ধামাকা অফারে সাতাশশো টাকা পিস। এই একটা পড়বে কি আপনার বিয়াল্লিশশো টাকা পিস,
বিয়াল্লিশশো টাকা, এটা তো সেই রে ভাই, একদম রাজকীয়,
ছয় কুচি বিয়াল্লিশশো টাকা পিস। এরপর আপনি একটা ডিজাইন দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
একেবারে স্ট্যান্ডার্ড একটা কালার, স্ট্যান্ডার্ড একেবারে।
এটা তার্কিস কাপড়, ছয় কুচি পড়বে অনলি কি আপনার ধামাকা অফার অনলি উনত্রিশশো টাকা পিস। একটা হচ্ছে চেন মুকুট, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার চব্বিশে আপডেট আসছে, এগুলো ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
চেন মুকুট উনত্রিশশো টাকা পিস সব।
স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাবেন ভাইজান, আজকে অফার থাকবে তুফান অফার।
আচ্ছা
ইসলামপুর থেকে আমাদের শোরুমে কম পাইবেন অনলি কি এক হাজার পঞ্চাশ টাকা ফিট।
আচ্ছা,
বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার ডেলিভারি নেবেন। আলিফ পর্দা গ্যালারি সারা বাংলাদেশে এক নামে সবাই চিনে।
এরপর আপনি দেখবো এখান থেকে আমরা শুরু করবো আবার।
আচ্ছা, এই পাশে কিন্তু প্রচুর কালেকশন আছে দেখতে পাচ্ছেন।
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এটা অসাধারণ একটা ডিজাইন।
এটা ছয় কুচি রেড ফোর ওয়ান লিগে আপনার সাতাশশো টাকা পিস।
আচ্ছা, হামাস।
এই একটা হচ্ছে হামাস দুই হাজার চব্বিশে আপডেট আইসে, ছয় কুচি রাখা যাবে এগুলো উনত্রিশশো টাকা পিস। বা এটা একের ভিতর দুই, এটা বিশ বছর আগে আর ধান অটো পাস করে দিয়েছে।
আচ্ছা, ওরে আচ্ছা আচ্ছা
ছয় কুচি দামাকা পড়বে উনত্রিশশো টাকা। এই একটা পড়বে গিয়ে ষোলোশো টাকা পিস, পার পিস ষোলোশো।
আচ্ছা, ষোলোশো।
এইগুলো পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন দেখেন, এটা আরো সুন্দর, ওয়াও।
এটা আরো সুন্দর প্রত্যেকটা। হ্যাঁ,
এটা ছয় কুচি পড়বে আপনাকে উনত্রিশশো টাকা।
আচ্ছা,
একটা হচ্ছে আমাদের মুকুট ডিজাইন আছে, এটা রাখা যাবে আপনাকে আপনার ছাব্বিশশো টাকা পিস। এরপর দেখুন আঙ্গুর পাতা ডিজাইন
আঙ্গুরওয়ালা ডিজাইন, এটাতে কালার আছে কয়েকটা।
ভাই, এটা একবার অসাধারণ একটা ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আছে। এটা ছয় কুচি রাখা যাবে অনলি দামাক অফারে সাতাশশো টাকা পিস।
আচ্ছা
একটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার শার্টিং কাপড়, ছয় কুচি রাখা যাবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে লাভ ম্যারেজ, ভালোবাসা লাভ ম্যারেজ, এটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে ষোলোশো টাকা পিস।
লাভ ম্যারেজ পর্দা।
এখানে শুরু আছে, আপনার শেষ নাই। এই যে শোরুমে এটা রেট আছে দশ থেকে পনেরো হাজার টাকা, এটা ওয়েট আছে সাড়ে ছয় কেজি।
আচ্ছা আচ্ছা, হুম, সাড়ে ছয় কেজি ওয়েট দেখ।
জি, এটা আমরা রাখা রাখবো অনলি পঁয়ত্রিশশো টাকা পিস, সাড়ে ছয় কেজি এটা ওয়েট। এই দেখেন এটা ফালাইলাম, দেখেন সাড়ে ছয় কেজি ওয়েট আপনার।
ওরে ভাই,
এইটা রাখা যাবে অনলি পঁয়ত্রিশশো টাকা পিস। একটা পড়বে গিয়ে বিয়াল্লিশশো টাকা পিস।
আচ্ছা,
এটা ছয় কুচি বিয়াল্লিশশো টাকা আপনার। এগুলো আপনি দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, এক জানলা দুই পিস লাগবে, দরজা এক পিস লাগবে।
ছয় কুচি।
যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চল, আমি কিভাবে ডেলিভারি নিব, সরাসরি হোম ডেলিভারি, সেখানে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন।
আচ্ছা,
এই একটা ডিজাইন এসে আমাদের শোরুমে আপডেট
অসাধারণ চমৎকার একটা কালার করছে এটা, রাজা মুকুট।
ভাই, এটা হচ্ছে রাজা মুকুট, দুই হাজার চব্বিশে আপডেট আছে, ছয় কুচি রাখা যাবে অনলি আপনার সাতাশশো টাকা পিস।
আচ্ছা,
একটা হচ্ছে আটা ডিজাইন, এগুলো পড়বে কি আপনার সাতাশশো, ছয় কুচি সাতাশশো টাকা।
সাতাইশশো।
এই যে এগুলো আমাদের শোরুমে দেখেন, ওয়াও, এক কথা অসাধারণ সুন্দর।
বাহ,
এটা রেট দিচ্ছে আমরা অনলি চব্বিশশো পঞ্চাশ। একটা পড়বে গিয়ে উনত্রিশশো টাকা,
আচ্ছা,
ছয় কুচি উনত্রিশশো টাকা আপনার। একটা হচ্ছে আপনি উনত্রিশশো টাকা আইবে, দুই হাজার চব্বিশে আপডেট আছে, ছয় কুচি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো, খুব সুন্দর
এরপর লেদার শার্টিং, এটাও আমাদের শোরুমে একবার আপডেট এসে ভাইজান, ছয় কুচি ধামাকা অফারে দিচ্ছে অনলি ছাব্বিশশো টাকা পিস।
লেদার শার্টিং।
এরপর দেখবো আপনি মিশরের ডিজাইন, এগুলো সম্পূর্ণ মিশর থেকে আইছে।
আচ্ছা,
আপনি দেখেন এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
চমৎকার,
এটা ছয় কুচি পড়বে অনলি ষোলোশো টাকা পিস। এই একটা পড়বে ধামাকা অফার পড়বে সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার।
এখানে দেখবো শাহী গোলাপ,
শাহি গোলাপ
এটা ভাই অনেক সুন্দর ডিজাইন, এটা আমার মনে হয় যে আপনার বাড়িতে আছে।
আমার বাসায় এটা আছে।
এই ডিজাইনটা আমাদের শোরুম অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটা
এটা বিশ বছরের সেম এরকম থাকবে, নষ্ট হবে না। অনলি রাখা যাবে ষোলোশো টাকা পিস, ষোলোশো টাকা পিস।
আমার বাসায় চার পাঁচ বছর হয়ে গেছে, এখন এমন আছে।
একটা মিশরীয় ডিজাইন, এটা রাখা যাবে অনলি সতেরোশো টাকা পিস।
আচ্ছা, সতেরোশো টাকা পিস।
এরপর আপনি দেখুন একটা ডিজাইন,
এই একটা
দেখেন এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
চমৎকার,
এটা রাখা যাবে ষোলোশো টাকা পিস। একটা রাখা যাবে সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা জোস,
আঙ্গুল পাতা ডিজাইন সাতাশশো টাকা পিস। এই একটা হচ্ছে আমাদের শোরুম আপডেট আছে, এটা রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস।
বাহ, সাড়ে তিন হাজার টাকা জোস।
ভাই এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর ডিজাইন, এটা বিশ বছর আগে না দেখেন অটো বাস রয়েছে, দেন সম্পূর্ণ বাস অটো পরে রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই একটা পঁয়ত্রিশশো। এই যে এই ডিজাইনটা আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা দুই হাজার চব্বিশে আপডেট আসছে।
এটা কি রে ভাই, লেহেঙ্গার মতো লাগতেছে।
এই ডিজাইনটা আমাদের সম্পূর্ণ বিদেশ থেকে এবারে তৈরি হয়েছে। এটা ছয় কুচি রাখা যাবে ধামাকা অফার অনলি গিয়ে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
একটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো পিস, চমৎকার আনকমন।
এরপরে যারা এক কালার ডিজাইন দেখতে চান যে স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইবেন, এই দেখেন এগুলো আমাদের হিউজ কোয়ান্টিটির ডিজাইন।
হ্যাঁ, এক কালার প্রচুর কালেকশন আছে দেখেন, দুই হাজার পঞ্চাশ এক কালার।
এই একটা পড়বে দুই হাজার পঞ্চাশ, একটা হচ্ছে আপনাকে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
ধামাকা অফার এগুলো উনত্রিশশো টাকা। আর এগুলোর সাথে ভাই আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, যে এটা দামি কম দামি হয় সেক্ষেত্রে রেটটা আলাদা আসবে।
ম্যাচিং কালার থাকবে, ম্যাচিং কালার,
আর যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, একবারে সহজ লোকেশন। একটা ডিজাইন হচ্ছে জিলাপি ডিজাইন বা এটা হচ্ছে কোরিয়ান ফেব্রিক্স, দুই হাজার চব্বিশে আপডেট আছে, এগুলো উনত্রিশশো টাকা পিস, উনত্রিশশো।
জিলাপি ডিজাইন। আচ্ছা আচ্ছা,
একটা পড়বে আপনার গিয়ে একত্রিশশো টাকা পিস।
একত্রিশশো
একটা হচ্ছে আপনার তার্কিশ ডিজাইন, ছয় কুচি উনত্রিশশো টাকা।
তার কেস।
একটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস, এটা সাড়ে ছয় কেজি প্লাসের ওয়েট।
আচ্ছা, ওরে বাপ,
এই একটা আপনার ছাব্বিশশো, এগুলো ছাব্বিশশো। একটা হচ্ছে উনত্রিশশো টাকা, একটা উনত্রিশশো। এই যেগুলো হচ্ছে একত্রিশশো টাকা পিস, ছয় কুচি একত্রিশশো, একটু মাঝামাঝি রাখেন।
আচ্ছা, ছয় পিস। হ্যাঁ,
একটা উনত্রিশশো টাকা, একটা হচ্ছে আপনার সাতাশশো টাকা, এই যেগুলো উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
গরমে গরম অফার ভাইজান।
গরমে গরম অফার,
এরপর আপনার এগুলো ছাব্বিশশো, এগুলো হচ্ছে একত্রিশশো টাকা।
ছাব্বিশশো। হ্যাঁ,
এরপর আপনার যেগুলো hundred percent black out, এটা সাড়ে তিন হাজার টাকা পিস, একটা সাড়ে তিন হাজার।
black out
এই যে এটা ওয়েট আছে সাড়ে ছয় কেজি বেশি দেন।
সাড়ে ছয় কেজি, এটা কালারটা সুন্দর কালার।
ওরে বাবা ভাই, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, এটা ছয় কেজি উনত্রিশশো টাকা। এটা পড়বে আপনার গিয়ে উনত্রিশশো। এরপর এগুলো পড়বে গিয়ে ছাব্বিশশো টাকা পিস।
আচ্ছা,
একটা হচ্ছে সাতাশশো টাকা পিস, একটা হচ্ছে উনত্রিশশো টাকা, একটা হচ্ছে আপনার একত্রিশশো, এগুলো হলো চব্বিশশো টাকা পিস।
সাতাশশো টাকা পিস, উনত্রিশশো। আচ্ছা,
আমাদের ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি অনার।
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা থেকে আপনারা কেনাকাটা করবেন। উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে যেমন যে আলিফ পর্দা গ্যালারী, এবং আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটে দোতলায় শোরুম আছে পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারী। যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী থাকেন, আমাদের এই শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারী। এটা বিশাল বড় শোরুম। আপনারা আমাদের লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারী দেখে শুনে পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
আচ্ছা,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।